সম্মানিত দর্শক বন্ধু, ঘরোয়া স্পেশাল মিনি কুকিং ফুড থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো খুব সহজ পদ্ধতিতে কীভাবে Purbhora kochuri বাড়িতে অনুষ্ঠানের মতো তৈরি করা যায় সেই ভিডিও। আর সেই সঙ্গে আছে গ্রেভি চিলি আলুর দম। তো দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আর দর্শক বন্ধুরা, প্রথমে আমরা দেখুন কয়েকটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। তারপরে দিচ্ছি কড়াইশুঁটি বা মটরশুঁটি, আর দিচ্ছি এক চামচ কাঁচা জিরে, আদা কুচি, আর এইটা আমরা ভালো করে মিক্সড করে নেব। মটরশুঁটিটা আপনি সেদ্ধও মিক্সড করে নিতে পারেন, আবার কাঁচাও মিক্সড করে নিতে পারেন। তো Purbhora kochuri বানাতে গেলে আমি এখানে সেদ্ধ করে নিয়েছি, আপনারা কাঁচা বানালেও বানাতে পারেন। এবার দেখুন কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়েছি, দিয়ে আমি মিক্সড করা যে কড়াইশুঁটির পেস্টটা সেটা পুরোটাই কড়াইতে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে আমি একটুখানি জ্বালিয়ে শক্ত করে নেব। কারণ বন্ধুরা, আমরা Purbhora kochuri বানাতে গেলে এই যে পুরটা, এটা একটু শক্ত না হলে কিন্তু যখন আমরা বেলবো তখন কিন্তু সাইড দিয়ে বেরিয়ে যাবে, আর বেরিয়ে গেলে দেখতে অতটা ভালো লাগবে না। যাই হোক, তো এটা আমরা কড়াইতে দিয়ে একটুখানি শক্ত করে নেব। আর এর সাথে দেবো স্বাদ মতো একটু লবণ, আর যদি কোনো মশলা আপনি এক্সট্রা দিতে চান দিতে পারেন। তা আমি তো আগে আপনার পেস্ট করার সময় কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, আদা এগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা, আর কোনো কিছু এখানে দেবো না। আর স্বাদ মতো লবণটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন আমার কিন্তু আলুর কচুরির পুরটা কিন্তু ওখানে রেডি হয়ে গেছে। আর এখানে আমি ময়দাটা আগে মাখিয়ে রেখেছিলাম, এতে দিয়েছিলাম দু চামচ ঘি আর একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে উষ্ণ গরম জলে কিন্তু এটা মাখিয়ে রেখেছিলাম। তো পনেরো কুড়ি মিনিট পরে কিন্তু এটাকে আমি আবার একটুখানি ভালো করে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এটা ছোটো ছোটো বল তৈরি করে নেব, যাতে তারপরে এই পুরগুলো কেমন করে এর ভেতরে রাখবো সেটাই আপনাদের দেখাবো। তো দর্শক বন্ধু, পুর ভরা কচুরি আর পুর পুর ভরার ঝামেলা ছাড়া কচুরি দুই রকম কিন্তু আমার ভিডিও আমার এখানে পাবেন। তো এখানে আমি প্রথমে বানিয়েছি Purbhora kochuri। তো দেখুন আমি প্রথমে দলাগুলো এরকম করে বানিয়ে নিয়েছি, তারপরে এরকম হাত দিয়ে একটা বাটির মতো সিস্টেম করে নিচ্ছি, মধ্যিখানটা কিছুটা ফাঁকা। তারপরে আমরা পুরটা সেই মধ্যিখানটা দিয়ে নেব। আর শক্ত করে পুরটা দেবো এই কারণে যাতে পুরটা বাইরে না বেরিয়ে আসে। এবার এর মুখটাকে এরকম করে বন্ধ করে নেওয়ার পরে আবার এটাকে সুন্দর করে গোল করে নেব।
তো বন্ধুরা, এরকম করে পুরভরা কচুরি কিন্তু দেখলে সবারই জিভে জল আছে। আর আপনারা কেমন করে বানান অবশ্যই কমেন্টস করে জানাবেন ভালো, আর আমার বানানোটা কেমন হয়েছে অবশ্যই সেটা কিন্তু জানাবেন। যাই হোক বন্ধুরা, এরকম পুরভরা কচুরি কিন্তু সত্যিই এই শীতের সময় ভালো লাগে। তা আপনারা শুধু কচুরি দিয়ে পুরভরা বানিয়েছেন না অন্য অন্য সবজি দিয়ে বানিয়েছেন সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আমি এরপরে ভিডিও আনবো সেটা অন্য কোনো সবজি দিয়ে পুর ভরে কচুরি তৈরি। তারপরে দেখুন আমি সামান্য একটু তেল নিয়েছি, নিয়ে আমরা এবার বেলে নেব। আর যেহেতু পুরভরা এখানে কচুরিগুলো হবে সেহেতু একটু বড় মাপের করছি আমি, আর বাড়িতে খাবো, অত ছোটো ছোটো ঠিক পছন্দ হয় না। যাই হোক বন্ধুরা, আমার এখানে বেলাও হয়ে গেছে, আর অন্য তেল আমার দেওয়া ছিল। আর দেখুন তেলটাও গরম হয়ে গেছে, আর কচুরিটাও দেখবেন কত সুন্দর একদম। এই দেখুন একদম ফুলকো ফুলকো কচুরি। তো দর্শক বন্ধু, এরকম বাড়িতে কিন্তু টাটকা তেলে কচুরি বাজারের থেকেও কিন্তু টেস্টি, আর এতে কোনো রকম সমস্যা হওয়ার সম্ভাবনা নেই, কারণ বাড়ি বাজারের মতো বা অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু একই রকম টেস্ট হয়, আর খেতেও সুন্দর। তো দর্শক বন্ধু, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি কিন্তু প্রত্যেকটা কচুরি এরকমভাবে তৈরি করেছি, আর কচুরিগুলোর মধ্যে যে পুর দেওয়া আছে সেটা তো আপনাদের দেখিয়েছি, আর এটা তৈরি করার পরে সেটাও দেখাবো যে পুরটা কতটা জায়গা দূরে আছে। আর গ্রেভি আলুর দম, অর্থাৎ ঝোল বেশি দিয়ে আলুর দমটা তৈরি করা বন্ধুরা, কারণ আমরা ড্রাই আলুর দমটা খুবই কম পছন্দ করি। যাই হোক, এই দেখুন কচুরি রেডি হয়ে গেছে। এবার দেখব এর মধ্যে পুর কতটা আছে। এই দেখুন বন্ধুরা, তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন।